Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। পুরোপুরি আমরা নতুন সিলেবাসের উপর ভিত্তি করেই এই ক্লাসগুলো নিয়ে চলে এসেছি এবং আজকের ক্লাসে আমরা 15 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। অলরেডি আমাদের 1 থেকে 14 পর্যন্ত ক্লাস হয়ে গিয়েছে। তোমরা যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন কি বলেছে, স্বভোজী উদ্ভিদের উদাহরণ কোনগুলি? চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। তো তোমরা প্রথমত মনে রাখবে স্বভোজী কাদের বলা হয়, যারা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, যেমন সালোক সংশ্লেষের মাধ্যমে ধান নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ধান হচ্ছে একটি স্বভোজী উদ্ভিদের উদাহরণ। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে ধান ছাড়াও আর কি কি রয়েছে, গম হতে পারে। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে যারা নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে, যেমন ধান, ফান, শ্যাওলা, ওকে, আম, গম, এগুলি সবই হচ্ছে স্বভোজী উদ্ভিদের উদাহরণ। এবং অন্যান্য যেমন রয়েছে, যেমন ছত্রাক, স্বর্ণলতা, এরা নিজেদের খাদ্য তৈরি করতে নিজেরা পারে না, তাই এগুলি হচ্ছে পরভোজী, এগুলি হচ্ছে পরভোজী উদ্ভিদ। তো তার সাথে সাথে এই স্বভোজী পরভোজী সম্বন্ধে একবার জেনে রাখো, কারণ এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 2 নম্বর প্রশ্ন, ব্যাঙের ছাতা কোন উদ্ভিদের উদাহরণ? ব্যাঙের ছাতার কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে এটি হচ্ছে মিতজীবীর উদাহরণ। Option A is the correct answer, মিতজীবী। এখান থেকে তোমাদের পরীক্ষাতে আর কি কি প্রশ্ন আসতে পারে, মিতজীবী কেন এদের মিতজীবী বলা হয়, ব্যাঙের ছাতাদের এগুলোকে কেন মিতজীবী বলা হয়, তো তোমরা মনে রাখবে কারণ ব্যাঙের ছাতা, মাশরুম এগুলি হচ্ছে ছত্রাক, এগুলি হচ্ছে উদ্ভিদ নয়, এগুলো হচ্ছে ছত্রাক, এদের ক্লোরোফিল নেই, তাই এরা নিজেদের খাদ্য তৈরি করতে নিজেরা পারে না। এরা পচা এবং মৃত জৈব পদার্থ থেকে পুষ্টি সংগ্রহ করে, তাই তাদের মৃতজীবী বলা হয়। এটা তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন কি বলেছে, মাগুর, ট্যাংরা, বোয়াল কিসের উদাহরণ? চারটি অপশন রয়েছে, এগুলি হচ্ছে সবই হয়ে যাবে ক্যাটফিশের উদাহরণ। Option B is the correct answer. তোমরা মনে রাখবে যে এই মাছগুলোর মুখে বিড়ালের মতো গোঁফের মতো সুর থাকায় ইংরেজিতে এদের ক্যাটফিশ বলা হয়। Option B is the correct answer. সাধারণ মাছের মতো এদের গায়ে আঁশ থাকে না, তাই তাদের বলা হয় ক্যাটফিশ। অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হচ্ছে 4 নাম্বার প্রশ্ন, মতি মসজিদ কোথায় অবস্থিত? অলরেডি আমি আগে একটি ভিডিওতে তোমাদের মন্দির এবং মসজিদ সম্বন্ধে স্পেশাল ভিডিও বানিয়ে দিয়েছি। তোমাদের পরীক্ষাতে যদি প্রশ্ন আসে সেখান থেকে 1 থেকে 2 নাম্বার মাস্ট পেয়ে যাবে। তোমরা যারা ভিডিওটি না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মতি মসজিদ কোথায় অবস্থিত? মতি মসজিদ রাইট অ্যান্সার হয়ে যাবে আগ্রাতে অবস্থিত। Option is the correct answer. Shahjahan নির্মাণ করেছিলেন। এছাড়াও তোমরা মনে রাখবে পান্ডুয়াতে কি অবস্থিত? মালদার পান্ডুয়াতে আদিনা মসজিদ অবস্থিত। ওকে, আদিনা মসজিদ অবস্থিত। এছাড়াও দিল্লির কথা যদি বলা হয় জামা মসজিদের কথা, জামা মসজিদ কোথায় অবস্থিত? দিল্লিতেই অবস্থিত। মধ্যপ্রদেশের মান্ডুতে কি রয়েছে? এখানে রয়েছে জুমা মসজিদ রয়েছে, জুমা মসজিদ রয়েছে। তাছাড়াও আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, যেমন নাখোদা মসজিদ কোথায় অবস্থিত? নাখোদা মসজিদের কথা যদি বলা হয় এটি হচ্ছে কলকাতাতে অবস্থিত। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন দেখো 5 নাম্বার প্রশ্ন, আকবরনামা কে রচনা করেন? এখানে 4টি অপশন রয়েছে, সঠিক উত্তর কি হবে? আকবরনামা কে রচনা করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে আকবরনামা রচনা করেন Abul Fazl. Option B is the correct answer. Right উত্তর হয়ে যাবে অপশন বি। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের গ্রুপ সি বলো বা ডির জন্য, কারণ এরকম টাইপেরই প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। কিন্তু সমস্যা কি জানো, অনেকেই ক্লাস দেখেই যাও কিন্তু নিয়মিত প্র্যাকটিস না করার জন্য তোমাদের পরীক্ষায় গিয়ে তোমরা আটকে যাও। যেমন দেখো এখানে কি কি ধরনের তোমাদের পরীক্ষাতে প্রশ্ন এখানে আসতে পারে, যেমন বাবর নামা, নামা দিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে, যেমন বাবর নামা কার রচনা, সেখানে হয়ে যাবে বাবর নামা হচ্ছে বাবরের রচনা। তোমাদের পরীক্ষাতে আসতে পারে হুমায়ুন নামা কার রচনা, হুমায়ুন নামা কার রচনা, হুমায়ুন নামা হয়ে যাবে গুলবদন বেগমের রচনা, গুলবদন বেগমের রচনা। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আরো আসতে পারে শাহনামা কার রচনা, শাহনামা, তো শাহনামা হয়ে যাবে ফিরদৌসির রচনা। ওকে, ফিরদৌসির রচনা। এছাড়াও তোমাদের পরীক্ষাতে শাহজাহান নামা কার রচনা, শাহজাহান নামা কার রচনা, সেখানে হয়ে যাবে এনায়েত খান, এনায়েত খানের রচনা। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে সফরনামা কার রচনা, সফরনামা কার রচনা, সফরনামা হয়ে যাবে ইবন বতুতার রচনা, ইবন বতুতার রচনা। এছাড়াও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে বাদশাহনামা কার রচনা, সেখানে হয়ে যাবে আব্দুল হামিদ লাহোরির রচনা। তো এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, তোমাদের প্র্যাকটিসের অভাবের কারণেই তোমরা সেখানে গিয়ে আটকে যাও। এই সমস্যার সমাধানের জন্য আমরা ডিফেন্স প্র্যাকটিস ক্লাসে নিয়ে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সি এবং ডির জন্য প্র্যাকটিস ব্যাচ সেট, যেখানে তোমরা 100+ গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পাবে, 5000+ প্রশ্নোত্তর পাবে এবং পুরোপুরি নতুন সিলেবাসের উপর ভিত্তি করেই এই আমরা প্র্যাকটিস ব্যাচ সেটটি নিয়ে এসেছি, যেখানে তোমরা বিস্তারিত সমাধান সহ প্রশ্ন উত্তর পেয়ে যাবে। অধ্যায়ভিত্তিক তোমাদেরকে পড়ানো হবে, প্রতিদিন তোমরা মক টেস্ট এবং পরীক্ষা দেওয়ার সুবিধা পেয়ে যাবে, যা তোমাদের পরীক্ষার জন্য মজবুত করে তুলবে। পিডিএফ ডাউনলোড এবং প্রিন্ট আউটেরও সুবিধা রয়েছে তোমাদের, এবং পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশন দেওয়া হবে। তো ভর্তি চলছে, কোর্স ফি সীমিত, খুবই কম, 299 টাকা। এবং তোমরা যদি কোর্স নিতে চাও, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ওকে, নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, সফরনামা কে রচনা করেন? সফরনামার কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Ibn Battuta. Option B is the correct answer. একটু আগেই বললাম সফরনামা ইবন বতুতার রচনা। তাছাড়াও আমির খসরুর কথা যদি বলা হয়, তিনি তুগলক নামা রচনা করেছেন, তুগলক নামা রচনা করেছেন। জাহাঙ্গীর নামার কথা যদি বলা হয়, জাহাঙ্গীর নামা জাহাঙ্গীর রচনা করেছেন। মির্জা মোহাম্মদ কাসিম তিনি কি রচনা করেছিলেন? আলমগীর নামা, আলমগীর নামা রচনা করেছেন। তো এই নামা দিয়ে যতগুলো প্রশ্ন আসে সবই আমি আজকের এই ভিডিওতে কভার করে দিলাম। আরেকটি প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষাতে, বাদশাহ নামা কার রচনা? বাদশাহ নামা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আব্দুল হামিদ লাহোরির রচনা। ওকে, নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন কি বলেছে, সৌরজগতের কয়টি গ্রহ আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সৌরজগতের গ্রহ রয়েছে 8টি গ্রহ রয়েছে। Option B is the correct answer. তো তোমরা মনে রাখবে 2006 সাল পর্যন্ত সৌরজগতের গ্রহ 9টি গ্রহ ছিল এবং সেখান থেকে একটি গ্রহকে বাদ দেওয়া হয়েছে। কোন গ্রহকে? প্লুটোকে। প্লুটো গ্রহকে বাদ দেওয়া হয়েছে এবং বর্তমানে গ্রহের সংখ্যা হচ্ছে 8টি। Option B is the right answer. এবং এই প্লুটোকে কোথায়? বামন গ্রহে অন্তর্ভুক্ত করা হয়েছে 2006 পর থেকে। ওকে, এবং বর্তমানে বামন গ্রহের সংখ্যা কত যদি বলা হয়, তো বর্তমানে বিজ্ঞানে 5টি বামন গ্রহের স্বীকৃতি পেয়েছে, 5টি, এবং তবে অনেক জায়গায় তোমরা খাতাতে 3টি পাবে এবং বর্তমানে রয়েছে 5টি। এই জিনিসগুলো একটু তোমাদেরকে কারেন্ট আপডেট করে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, 8 নম্বর প্রশ্ন, লাল গ্রহ কোনটি?
চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। মঙ্গলের দুইটি উপগ্রহ রয়েছে, ফোবোস এবং ডেইমোস, এবং আয়রন অক্সাইডের থাকার কারণে মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। শুক্রের কথা যদি বলা হয়, একে কি বলা হয়? হলুদ গ্রহ বলা হয়। পৃথিবীকে কি বলা হয়? নীল গ্রহ বলা হয়। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে সবুজ গ্রহ কাকে বলা হয়? সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। নেক্সট প্রশ্ন হচ্ছে 9 নম্বর প্রশ্ন, কার্বন আয়োডিনের কিসের উদাহরণ? কার্বন এবং আয়োডিন কিসের উদাহরণ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কঠিন অধাতুর উদাহরণ। Option C is the correct answer. এছাড়াও তোমরা মনে রাখবে, যেমন তরল ধাতুর কথা যদি বলা হয়, তরল ধাতুর কথা পারদ, ওকে, পারদ হচ্ছে তরল ধাতু। তাছাড়াও গ্যালিয়াম, ওকে, পারদ, গ্যালিয়াম এগুলো হচ্ছে তরল ধাতু। তরল অধাতুর কথা যদি বলা হয় ব্রোমিন, ওকে, ব্রোমিন হচ্ছে তরল অধাতুর উদাহরণ। ধাতুকল্পের কথা যদি বলা হয় অ্যান্টিমনি, বিসমাথ, অ্যান্টিমনি, তাছাড়াও আর্সেনিক, এগুলো হচ্ছে ধাতুকল্পের উদাহরণ। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম কিসের উদাহরণ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এগুলি সবই হচ্ছে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম ক্ষার ধাতুর উদাহরণ। Option C is the correct answer. Okay, এবং মুদ্রা ধাতুর কথা যদি বলা হয়, মুদ্রা ধাতু কাকে বলা হয়? তামাকে বলা হয়। ওকে, যেগুলোর মূল্য বেশি, যেমন তামা, সিলভার, ওকে, গোল্ড, সোনা, এগুলি সবই হচ্ছে মুদ্রা ধাতু। হ্যালোজেনের কথা যদি বলা হয়, হ্যালোজেন মৌল হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন হচ্ছে, এগুলি হচ্ছে হ্যালোজেন মৌল। নিষ্ক্রিয় মৌলের কথা যদি বলা হয় helium, neon, argon, krypton, xenon. Okay, helium, তাছাড়াও নিয়ন, আর্গন, ক্রিপ্টন, রেডন এবং জেনন, এগুলি সবই হচ্ছে নিষ্ক্রিয় মৌল। নেক্সট প্রশ্ন হচ্ছে 11 নম্বর প্রশ্ন, তিতুমিরের আসল নাম কি? তিতুমিরের আসল নাম, সঠিক উত্তরটি হয়ে যাবে Mir Nisar Ali. Option B is the correct answer. Option B is the correct answer. এখান থেকে তোমাদের পরীক্ষাতে আরো প্রশ্ন আসতে পারে তিতুমির সম্বন্ধে, যে তিতুমির নারকেলবেড়িয়া গ্রামে বাঁশের কেল্লা তৈরি করেছিল, ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা তিনি করেছিলেন। Option B is the right answer. এবং তিতুমিরকে আর কি বলা হয়? তিতুমির ওয়াহাবি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। কোন আন্দোলন? ওয়াহাবি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। নেক্সট 12 নম্বর প্রশ্ন, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর রাজার উপাধিটি দিয়েছিলেন রাজা রামমোহন রায়কে। এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, রাজা রামমোহন রায় 1828 সাল খুবই গুরুত্বপূর্ণ, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। এখান থেকে আরো প্রশ্ন আসতে পারে, তিনি সতীদাহ প্রথা রদ করেন। সতীদাহ প্রথা রদ করেন 1829 সালে। গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সতীদাহ প্রথা রদ করার জন্য। পরবর্তী প্রশ্ন হচ্ছে 13 নম্বর প্রশ্ন, জরাসন্ধ কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Charuchandra Chakraborty. Option A is the correct answer. তিনি একজন জেলা আধিকারিক ছিলেন চারুচন্দ্র চক্রবর্তী। তার লেখা বিখ্যাত হচ্ছে লৌহকপট। ওকে, তো তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে লৌহকপট কার রচনা, তো সেখানে হয়ে যাবে চারুচন্দ্র চক্রবর্তী রচনা। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Madan Mohan Malaviya. Option B is the correct answer. কত সালে? 1916 সালে। এবং মদন মোহন মালব্য আর কি নামে পরিচিত? মহামান্য নামে পরিচিত মদন মোহন মালব্য। তিনি সত্যমেব জয়তে স্লোগানটি জনপ্রিয় করে তুলেছিলেন। নেক্সট 15 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Annie Besant. Option B is the correct answer. 1917 সালে কলকাতা অধিবেশনে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হয়েছিলেন এনি বেসান্ত। এবং প্রথম ভারতীয় মহিলা সভাপতি হলেন, প্রথম ভারতীয়র কথা যদি বলা হয়, প্রথম ভারতীয় মহিলা সভাপতি সেখানে হয়ে যাবে সরোজিনী নাইডু, যিনি 1925 সালে সভাপতি হন। নেক্সট 16 নম্বর প্রশ্ন, শ্রীহরিকোটা কি জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রকেট উৎক্ষেপণ কেন্দ্র, ওকে, বা উপগ্রহ উৎক্ষেপণ কেন্দ্রের জন্য বিখ্যাত হচ্ছে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা, যা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার নামে পরিচিত। Satish Dhawan space centre, SDSC। ওকে, এবং এখান থেকেই চন্দ্রযান মিশনগুলি লঞ্চ করা হয়েছে। নেক্সট হচ্ছে 17 নম্বর প্রশ্ন কি বলেছে, সীমা বলতে কি বোঝায়? এখানে তোমরা তিনটি স্টার দিয়ে রাখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সীমা বলতে এখানে বোঝায়, তোমরা মনে রাখবে, সিলিকন এবং ম্যাগনেসিয়ামকে। ওকে, রাইট উত্তরটি হয়ে যাবে সিলিকন এবং ম্যাগনেসিয়ামকে। SI হচ্ছে সিলিকন এবং MA হচ্ছে ম্যাগনেসিয়ামকে বলা হয় সীমা। এবং এটি ভূতত্ত্বের ভারী স্তর এবং এটি সাধারণত মহাসাগরের তলদেশেই দেখা যায়। Option B is the correct answer.
নেক্সট প্রশ্ন হচ্ছে 18 নম্বর প্রশ্ন, শিয়াল বলতে কি বোঝায়? তো আগের প্রশ্নটা দেখো সীমা ছিল এবং শিয়াল খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে এই প্রশ্নগুলো। রাইট উত্তর হয়ে যাবে শিয়াল বলতে বোঝায় সিলিকন এবং অ্যালুমিনিয়ামকে বোঝায়। ওকে, সিলিকন এসআই এবং অ্যালুমিনিয়াম এএল কে বোঝায় শিয়াল। ওকে, যোগ করে শিয়াল হয়। তো এটা হচ্ছে ভূতত্ত্বের হালকা স্তর এবং মহাদেশীয় ভূখণ্ড দিয়ে তৈরি এটি। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, বায়ুর দিক মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে বাত পতাকা। Option C is the correct answer. মনে রাখবে তোমরা, বায়ুর গতিবেগ মাপার যন্ত্র হলো এনিমোমিটার। এই এনিমোমিটার হচ্ছে তোমরা মনে রাখবে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় এবং এখানে বলেছে বায়ুর দিক মাপা হয় বাত পতাকা যন্ত্রে। Option C is the correct answer. এবং ব্যারোমিটারে বায়ুর চাপ পরিমাপ করা হয়। নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন, মেরু অঞ্চলের উপর প্রবল তুষারঝড়কে কি বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ব্লিজার্ড বলা হয়। Option C is the correct answer. Next হচ্ছে 21 নম্বর প্রশ্ন, ইরাকের পূর্ব নাম কি? ইরাকের পূর্ব নাম হলো Mesopotamia. Option B is the correct answer. Mesopotamia সভ্যতা টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল। এবং পারস্যের কথা যদি বলা হয়, এর পূর্ব নাম হচ্ছে পারস্য, ইরানের পূর্ব নাম। ওকে, ইরানের পূর্ব নাম হচ্ছে পারস্য এবং ইরাকের পূর্ব নাম হচ্ছে মেসোপটেমিয়া। নেক্সট 22 নম্বর প্রশ্ন দেখো, ভীমসেন যোশী কিসের জন্য বা কিসের সঙ্গে যুক্ত ছিলেন? তিনি ছিলেন একজন শাস্ত্রীয় সঙ্গীত। Option B is the correct answer. এবং তিনি কিরানা ঘরানা শিল্পী ছিলেন একজন এবং 2008 সালে তিনি ভারত রত্ন সম্মান পান। নেক্সট 23 নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? আনন্দমঠ উপন্যাসের কথা যদি বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে Bankimchandra Chattopadhyay. Option B is the correct answer. Okay, এবং তোমরা মনে রাখবে ভারতের যে জাতীয় সং বা জাতীয় গানের কথা যদি বলা হয় বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ থেকে নেওয়া হয়েছে। বন্দে মাতরম নেওয়া হয়েছে আনন্দমঠ উপন্যাস থেকে। এবং 1770-এর মতান্তরে সন্ন্যাস বিদ্রোহের পটভূমিতে লেখা হয়েছিল এই আনন্দমঠ উপন্যাসটি। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, গাড়ির পিছনের বস্তু দেখার জন্য কোন দর্পণ ব্যবহার করা হয়?
তো পিছনের বস্তু দেখার জন্য ব্যবহার করা হয় উত্তল দর্পণ। Option B is the correct answer. উত্তল দর্পণে বস্তুর ছবি ছোট দেখায়, তাই চালক পিছনের অনেকটা রাস্তা একসাথে দেখতে পান। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন হচ্ছে 25 নম্বর প্রশ্ন, পাহাড়ি রাস্তার বাঁকে কোন দর্পণ রাখা থাকে? পাহাড়ি রাস্তার বাঁকে যে দর্পণ থাকে সেটি হচ্ছে বড় উত্তল দর্পণ। Option B is the correct answer. এটি অন্ধ বাঁকা বা ব্লাইন্ড টার্ন, উল্টো দিক থেকে আসা গাড়ি দেখতে সাহায্য বা দুর্ঘটনা কমাতে ব্যবহার করা হয় এই দর্পণটি। অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 26 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে Padmaja Naidu. Option B is the correct answer. তিনি সরোজিনী নাইডুর মেয়ে ছিলেন। সরোজিনী নাইডুর কে ছিলেন? মেয়ে ছিলেন পদ্মজা নাইডু। তিনি প্রথম মহিলা রাজ্যপাল পশ্চিমবঙ্গের এবং দার্জিলিংয়ের চিড়িয়াখানাটি তার নামেই নামাঙ্কিত রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 27 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের 0.03%। Option A is the correct answer. এবং তোমরা মনে রাখবে এটি প্রধান গ্রিনহাউস বা বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী। Option A is the correct answer. এবং বায়ুমণ্ডলে নাইট্রোজেন থাকে সবচেয়ে বেশি পরিমাণে থাকে, নাইট্রোজেন থাকে কত পার্সেন্ট থাকে? 78% থাকে নাইট্রোজেন। নেক্সট প্রশ্ন হচ্ছে 28 নম্বর প্রশ্ন, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বিশ্ব ওয়াটার ডে পালিত হয় 22শে March. Option C is the correct answer. তো তোমরা মনে রাখবে 5ই জুনের কথা যদি বলা হয় কি বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়। 22শে এপ্রিল পালন করা হয় বিশ্ব ধরিত্রী দিবস বা বিশ্ব পৃথিবী দিবস হিসাবে পালন করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 29 নম্বর প্রশ্ন, বিএলওর পুরো নাম কি? খুবই গুরুত্বপূর্ণ, এখানেও তোমরা 3-4টি স্টার দিয়ে রাখো। বিএলওর ফুল ফর্ম বা ডিওর ফুল ফর্ম এগুলো তোমাদের পরীক্ষাতে আসবে। সাম্প্রতিক নির্বাচন এবং এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে, এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসআইআর এর full form, BLO full form. Okay, তো বিএলও এর ফুল ফর্ম হচ্ছে বুথ লেভেল অফিসার। রাইট উত্তর হয়ে যাবে option B is the correct answer, booth level officer. নির্বাচন কমিশন অধীনে এরা প্রতিটি ভোট কেন্দ্রে বা বুথ এলাকায় ভোটার তালিকার দায়িত্বে থাকেন। Option B is the correct answer. Okay, next দেখো আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, ডিওর পুরো নাম কি?
ডিও এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে development officer. Option B is the correct answer. এখানে তোমরা মনে রাখবে LIC বা ব্লকের যে গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে এই পদটি বহুল প্রচলিত, এই ডেভেলপমেন্ট অফিসার এই শব্দটি। ওকে, তো ফ্রেন্ডস এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথমত তোমরা এসআইআর এর ফুল ফর্ম নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এটা তোমাদের হোমওয়ার্ক রইল। ওকে, এবং আজকের এই ভিডিওতে তোমরা 30টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং আরেকবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা একটি নতুন ব্যাচ কোর্স লঞ্চ করেছি, যেখানে 100টি গুরুত্বপূর্ণ তোমরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে, 5000 প্লাস প্রশ্ন উত্তর পাবে এবং প্রতিটি প্রশ্নের বিস্তারিত সমাধান থাকছে, অধ্যায়ভিত্তিক পড়াশোনা করানো হবে, প্রতিটি পরীক্ষা মক টেস্টের সুবিধা রয়েছে, পিডিএফ প্রিন্ট আউট এবং ডাউনলোডের তোমরা সুবিধা পেয়ে যাবে। লাস্ট মিনিট সাজেশন দেবো আমি তোমাদেরকে, যেগুলো থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে। মাত্র 299 টাকায় তোমরা যদি এই কোর্সগুলি নিতে চাও, ডিসক্রিপশনে দেখো আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা মেসেজ করো, তোমরা পেয়ে যাবে। ভর্তি চলছে।